রাজ্য যদি চাইতো তাহলে কি আগে সীমান্তে কাঁটাতার দেওয়া সম্ভব হতো না? এটা কি
তাহলে গরু পাচারের টাকা কে হবে? ভাইপো পিসির কোথায় পাবে? কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনই সিরিয়াস নয়। এটা একটা লোডের প্রশ্ন করলে হবে না। দেশের আইন অনুযায়ী সীমান্ত এলাকায় জোর করে মানুষের জমি নিয়ে, এমনকি পাঁচশো মিটার ভেতরে ভারতের কৃষকের জমি ওইদিকে চলে গেছে, সেখানে প্রতিদিন বিএসএফের জুলুমবাজি হয়, বাংলাদেশের থেকে জুলুমবাজি হয়, ডাকাতদের জুলুমবাজি হয়, কিন্তু দাঁড়িয়ে জমিটা গেছে, কারণ দেশের স্বার্থে বলা হয়েছে বর্ডার করতে হবে জিরো পয়েন্ট থেকে পাঁচশো মিটার ভেতরে এসে। তাহলে এখন রাজ্য সরকার কেন কোঅপারেট করছে না? তার স্বার্থ আছে নিশ্চয়ই, এবং স্বার্থ এই জন্যই আছে। এবং গত কয়েক বছর মোদি অমিত শাহ থাকার পরেও দেখা গেছে চোরাচালান আটকানো হয়নি এবং ভাগাভাগি হচ্ছে বিজেপি তৃণমূলের মধ্যে।
দাদা, আরেকটা কোশ্চেন আছে। দাদা, আরেকটা কোশ্চেন, দুর্নীতির ডালে টাকি পুরসভা।
এটা কি নতুন কোনো টাক পড়লো নাকি? রাজ্যের কোন পুরসভা কোন পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে আমাকে সে নামগুলো বলো, তাহলে ভালো হবে। পুরো নিয়োগ থেকে আরম্ভ করে টেন্ডার থেকে আরম্ভ করে যেখানে যাই বক্তৃতা করতে যাই লোকে বলে একটু পুরসভার দুর্নীতির একটু বলে দিন। কেন বলে? সে এখান থেকে হাওড়া গেলেও তাই বলবে। কদিন আগে গেছি অন্যত্র মিটিং করতে, সেখানেও তাই বলছে একটু পুরসভার ব্যাপারটা বলে দিন। ডোমকলে গেছিলাম, বললাম তোমরাও বলো তাই না? বললো না না এটা খুব বড় বড় দুর্নীতি হয়েছে। আমি তো টাকির কথা বলছো। আসলে মমতা ব্যানার্জি এই স্বায়ত্তশাসনের গোটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছেন তৃণমূল। জহর সরকার যে তৃণমূলের এমপি ছিলেন, একজন ভেটারান আইএএস এবং সমাজকর্মী, তিনি বলছেন এত চোর সরকার প্রাতিষ্ঠানিক চুরি করতে কখনো দেখিনি। তিনি দীর্ঘদিন এখানে এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ পদে ছিলেন, শুধু রাজ্যসভা এমপি হয়েছিলেন তৃণমূলের তাই নয়। তারপরে চোরেদের সরকার, আমরা এটাই বলেছি। অন্য সরকারের আমলেও অন্য রাজ্যেও চুরি হয়, এমনকি আমাদের রাজ্যে আমরা বলবো না বামফ্রন্ট সরকার যখন ছিল চুরি একদম সব বন্ধ হয়ে গেছিলো, তো সেখানে ছিল চোর, জোচ্চোর, ডাকাত, খুনি, দুর্বৃত্ত, কিছু রাজনীতির আশ্রয় নেয়। কিন্তু এখানে দাঁড়িয়ে তৃণমূল দলটাই চুরিকে এবং ডাকাতিকে এবং দুর্নীতিকে আশ্রয় করে গড়ে উঠেছে।